দেখা
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, রাখ রাখ রাখ, চল।
ওটা ওজন না, তুমি মাছ টাকা
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সায়ন, তোমরা দেখছো shikari vaiya ইউটিউব চ্যানেল, আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনের ওপর শো করা হলো, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ব্যাকে যে ভিডিওটা দেখছো এটা কোন্নগর বড়জোড়া পুকুরে মাছ ছাড়ার ভিডিও। গতকাল এই পুকুরে দুশো ছিয়াশি কেজি কাতলা মাছ, শুধুই কাতলা মাছ ছাড়া হয়, দেখতে পাচ্ছ। মাছের সাইজ ছিল এক কেজি দুশো থেকে আড়াই কেজি পর্যন্ত। পুরো মাছ ছাড়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই পুকুরের পাস মূল্য বারোশো টাকা। কোন্নগরের বড়জোড়া পুকুর তোমরা সবাই চেনো। এই পাস পুকুরের সমস্ত ডিটেলস আমার আগের ভিডিওতে দেওয়াই আছে, তোমরা চাইলে সেখান থেকে জেনে নিতে পারো। তাও একবার বলে দিচ্ছি, এই পুকুরে বারোশো টাকার বিনিময়ে চার গাছা ছিপ, ছাতু এবং পাউরুটির টোপ তোমরা ফেলতে পারবে। কাঁটার কোনো বিধিনিষেধ নেই। কালো টোপ বা খোলের টোপ তোমরা ফেলতে পারবে না। আর কেমিক্যাল কঠোরভাবে নিষিদ্ধ এই পুকুরে। যেহেতু এই পুকুরটা এক মাস যাবৎ পাস চলছে, তাই কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে পুকুরে নতুন করে মাছ ছাড়া হবে। তো এই মুহূর্তে দুশো ছিয়াশি কেজি মাছ ছাড়া হয়েছে। কমিটি জানিয়েছে আরও মাছ তারা আগামী দিনে ছাড়তে চলেছে, পাস চলার মধ্যেই তারা ছাড়বে। তো সেই ভিডিও আমি পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আপনারা যারা এই পুকুরে বসতে চান তারা রাজুদার নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সিট বুক করে নিতে পারেন। প্রত্যেক বৃহস্পতি, শনি এবং রবিবার করে এই পাসটা চলে। পুরো ভিডিওটা দেখলে ভালোই বুঝতে পারবেন যে মাছগুলোর কি সাইজ আছে, কেমন কি মাছ দেওয়া হলো। আবারও বলে রাখছি যে এই পুকুরে আপনারা যারা ছিপ ফেলবেন নিজের দায়িত্বে সিট বুক করবেন। আমাদের দেখানো ভিডিও দেখে কখনোই সিদ্ধান্ত নেবেন না, জেনে বুঝে তবেই ডিসিশান নেবেন। তো বেশি কথা কিছু বলার নেই। কোন্নগর বড়জোড়ায় যারা বসতে চান, আবারও বলে রাখছি স্ক্রিনে রাজুদার নাম্বার দেওয়া রইল, চাইলে যোগাযোগ করে বসে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ধন্যবাদ।
আর কটা, অল্প কটা, অল্প কটা গোপাল রানিং এ। দাঁড়া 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 দাঁড়া, ওই বড় মাছটা তুলে দেখা, এই মাছটা দেখা।
হ্যাঁ, ওটা ওজন না, তুমি মাছ টাকা
ঠিক আছে, রাখ রাখ রাখ, চল। উল্টা রানিং, উল্টা, কিচ্ছু হবে না, চলে আয়।
ব্যাকেরও মাল আছে না রে?
হ্যাঁ, ওই দু এক এক দিয়ে একটু এদিকে ঘুরে দাঁড়া, মাছটা সোজা কর, মাছটা সোজা কর।
ব্যাকেরও আছে।
এইগুলো হবে না দুই। এ ধর, এ ধর।
ওই দেড়ের মালের মধ্যে আছে। এইটা হয়ে যাবে, এইটা হবে।
কোনটা? এটা কত হবে?
ওটা দুইয়ের উপরে হবে,
কোনটা
দুইয়ের কাছাকাছি হবে।
দুই হবে না,
ষাট কিলো নাকি এটা?
ষাট।
ষাট ষাট।
ষাট। এদিকে এইদিকে ছাড়ো, এইদিকে ছাড়ো। উল্টা হচ্ছে না তো, জল ঢোকাতে হবে, জল ঢুকিয়ে জলে জলে।
ওদিকে দে, জলে রাখ, জলে রাখ।
অল্পতে মাছ পড়ে যাবে সব।
দাঁড়া, জল আছে,
তেষট্টি, নেটে করে মাছ তুলতে জল আছে।
দাঁড়া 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 দাঁড়া।
তেষট্টি। না,
এদিক ঘুরে, এদিক ঘুরে।
জল ঢোকা,
আস্তে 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 নামাজে আসতে পারে।
আরো নাম, আরো নাম, পুরো জল ঢোকা ড্রামে।
তুই তুই ঘুরে যা।
হ্যাঁ, এবার রাখ, উল্টা, জলে জলে উল্টা, জলে জলে উল্টা।
দাঁড়া, একটা স্রোতের এই
নে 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 নে।
পঞ্চান্ন।
হেভি স্লিপ জানো। বড় মাছটা কোথায় গেল? বড় মাছটা তো কই? গোপাল দে।
এটা এটা
না, নিচের দিকে চলে গেছে। চল, একচল্লিশ কেজি, একচল্লিশ কেজি,
চল্লিশে দাঁড়ালো তো,
চল্লিশে দাঁড়ালো, চল্লিশে দাঁড়ালো দাদা।
চল্লিশেই দাঁড়ালো।
একচল্লিশ কেজি ছশো গ্রাম মাছ আছে, জিজ্ঞেস করো, মিথ্যা কথা বলবো না। ওই এক কেজি মাছের দাম নিয়ে গিয়ে আমি কি বড় লোক হবো নাকি?